নাকি শয়তান? আমরা তো ফেরেশতাও না, শয়তান না। আমাদের তো থাকবে, আমরা কাজ করব, বড় বাজেটের কাজ করব, বেশি করে টাকা পাবো, এই লোভ আমাদের থাকবে না? একজন আর্টিস্ট, আমার টিজার যাচ্ছে, এক একটু এক ঝলক আমাকে দেখা যাবে, আমি এত মানুষকে এসে বললাম আমি সেখানে কাজ করে আসছি, তো এতটুকু লোভ আমার থাকবে না? এতটুকু চাহিদা আমার ডিরেক্টরের কাছে থাকবে না? যে ডিরেক্টরের আমি একটা একটা করে দুইটা তিনটা মুভি করে আসছি, পারিশ্রমিক দিছে দেয় নাই, দিছে দেয় নাই, এরকম করে আমাকে কাজ করায় নিছে, তো সেই ডিরেক্টরের আমার ভাই, তার কাছে আমার এতটুকু দাবি থাকতে পারবে না? সেটা কি আমি দোষের হয়ে গেল? কোনোদিন কোনো ডিরেক্টর আজও পর্যন্ত মিডিয়ায়, আমি এই পর্যন্ত সতেরো থেকে আঠারোটা মুভিতে কাজ করেছি, কোনো ডিরেক্টর আমাকে বলতে পারবে না কারো সঙ্গে এই দেনা পাওনা নিয়ে কারো সাথে আমি ঝামেলা করেছি। যদি পেরেছি তাকে সহযোগিতা করেছি, সেটা আর্থিকভাবে হোক, সেটা দিব। আমার সামনে মধ্যবিত্ত নামে একটা চলচ্চিত্র আসছে তানভীর হাসানের, আপনারা জানেন, যেটা সেন্সর বোর্ডে অনেকদিন আটকে ছিল, আনকাট সেন্সর পেয়ে গেছে ওইটা। তো ওইটা যখন রিলিজ হবে আপনাদেরকে বলবো, ডিরেক্টরও বলবে যে আমি তাকে কিভাবে সহযোগিতা করেছি, এবং এটা প্রত্যেক জায়গায় আমি সহযোগিতা করি আর না করি আমার।